স্বামী আবার বিয়ে করেছে, আপনাকে ডাইভোর্স না দিয়ে আবার নতুন করে ঘর বেঁধেছে, আর আপনি চুপ করে মুখ বুজে বসে আছেন? একদম নয়। আপনার কি কি আইনি অধিকার আছে, কিভাবে আপনি আপনার স্বামীকে জেল খাটাবেন, শাস্তি দেবেন, সবটা বলবো স্টেপ বাই স্টেপ। কোন কোন আইনি অধিকার আপনার জন্মায়, কীভাবে প্রয়োগ করবেন, সব বলবো এই ভিডিওতে। প্রথমেই এটা বলবো, সেটা হলো আপনার স্বামী নতুন করে আবার বিয়ে করেছে, আপনি কি করবেন? সেখানে হুজ্জতি করবেন, ঝগড়া করবেন, ঝামেলা করবেন, অশান্তি করবেন? একদম নয়। স্বামীকে প্রিপেয়ার হতে দেবেন না। ঠান্ডা মাথায় বসুন, একটু জল খান, আর এবার ভাবুন যে আপনি কীভাবে আপনার পরবর্তী রোড ম্যাপ সেট করবেন, অর্থাৎ কীভাবে এগোবেন। প্রথমেই এটা বলবো, সেটা হলো আপনার স্বামী বিয়ে করেছে, সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলেন বা কারো থেকে জানতে পারলেন, এগুলোর উপর ভরসা করে কিন্তু কখনোই মামলাটি করবেন না বা ঝগড়া ঝামেলা করবেন না। এতে কী হবে, আপনার স্বামী প্রিপেয়ার হয়ে যাবে, আর যে এভিডেন্সেসগুলো আপনি জোগাড় করতে পারতেন তাকে না জানিয়ে কিছুটা লুকিয়ে কিছুটা আগে থেকে প্রিপেয়ার হয়ে সেগুলো কিচ্ছু আর করতে পারবেন না, কারণ সে প্রিপেয়ার হয়ে যাবে। এবং আপনার প্রতিদ্বন্দ্বী যদি জেনে যায় যে আপনি লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছেন বা আপনি লড়াই শুরু করে দিয়েছেন, তাহলে সে কী হবে, সেও ঢাল তরোয়াল তরোয়াল নিয়ে নেমে পড়বে যুদ্ধক্ষেত্রে, তখন কিন্তু আর কিছু করার থাকবে না, অনেকটাই আপনি পিছিয়ে শুরু করবেন। তাই আমি বলবো এগিয়ে থাকুন আর এগিয়ে লড়ুন। সেটা হলো প্রথমেই এটা করতে হবে, সেটা হলো আপনাকে আপনার স্বামী বিয়ে করেছে এটা প্রমাণ করতে হবে। মুখের কথার কিন্তু কোনো দাম নেই। আর আজকাল সোশ্যাল মিডিয়ায় যেই ফটোগুলো দেখেন সেগুলোও কিন্তু অনেক সময় বলতে পারে যে ফেক ফটো, কেউ এআই এর মাধ্যমে তৈরি করেছে বা কেউ সুপার ইম্পোজ করে করেছে, এগুলো বলে কেসটাকে নস্যাৎ করে দেওয়ার একটা চেষ্টা করবে। তাহলে কি করতে হবে আপনাকে? প্রথমেই এটা, স্বামী যে নতুন বিয়ে করেছে তার ম্যারেজ সার্টিফিকেট যদি পেয়ে থাকেন বা জোগাড় করে থাকেন তাহলে তো খুব ভালো, অতি উত্তম। এছাড়া যদি আপনার স্বামী আপনার যেই নতুন বিয়েটি করেছেন, আপনার স্বামী যে নতুন বিয়েটি করেছেন তাকে ধরুন তার চাকরি যেই নথি আছে, সার্ভিস বুক, সেখানে ধরুন তার নামটাকে আবার নতুন করে সংযুক্ত করেছেন, নতুন করে ঢুকিয়েছেন সেসব কাগজপত্র, বা কোনো ইন্স্যুরেন্স করেছেন সেখানে তাকে নমিনি রেখেছেন স্ত্রী হিসেবে, ব্যাংকের অ্যাকাউন্ট বা গাড়ির কাগজপত্র, বাড়ির কাগজপত্র বা যে কোনো কিছুতে যদি এমন কোনো কাগজপত্র আপনার কাছে, সরকারি কাগজপত্র বা এমন কোনো বিশ্বস্ত কাগজপত্র আপনার কাছে চলে আসে যেখানে আপনি প্রমাণ করতে পারবেন বা প্রমাণের একটা জায়গা তৈরি হয় যে স্বামী দ্বিতীয় বিয়েটি করেছেন এবং তার স্ত্রী হিসেবে সে তাকে পরিচয় দিচ্ছে, তো এটা কিন্তু যদি আপনি প্রমাণ করে দিতে পারেন তাহলে কেল্লা ফতে। তাই আপনাকে ঠান্ডা মাথায় এগুলো জোগাড় করতে হবে। এছাড়া যদি আপনার স্বামী ধরুন কোনো মন্দিরে বিয়ে করেছে, মন্দিরের যদি রেজিস্টারের প্রতিলিপি বা মন্দিরের রেজিস্টারটি বা রেজিস্টারে সেখানকার সার্টিফিকেট মন্দির থেকে অনেক সময় দেওয়া হয়, বা কোনো ধর্মসংস্থানে যদি বা কোনো সংস্থায় যদি আপনার স্বামীকে বিয়ে করে থাকে সেখানেও কিন্তু সার্টিফিকেট ইস্যু করা হয়, সেই সবও যদি আপনি জোগাড় করতে পারেন সেটাও কিন্তু আপনার সপক্ষে যাবে। এছাড়া পঞ্চায়েতের সার্টিফিকেট, কাউন্সিলের সার্টিফিকেট, কিছু একটা সরকারি কাগজপত্র বা একটা বিশ্বস্ত সংস্থার দ্বারা প্রদান করা কাগজপত্র যেখানে আপনি প্রমাণ করতে পারবেন যে আপনার স্বামী বিয়ে করেছে, এগুলো আপনাকে জোগাড় করতে হবে। এছাড়া আপনার স্বামী ধরুন যেখানে বিয়ে করে বিয়ের পর আছে, কোনো বাড়িতে ভাড়া আছে, সেখানে যদি রেন্ট এগ্রিমেন্ট পান, সেখানে যদি স্ত্রীর সঙ্গে বসবাস করছে, মানে এই যে মহিলাটিকে বিয়ে করেছেন তাকে স্ত্রী হিসেবে পরিচয় দিয়ে সে একটা এগ্রিমেন্ট বানিয়েছে, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু ভালো হবে।
এছাড়া ধরুন আপনার স্বামী যখন বিয়ে করছিল সেখানকার ভিডিও, মানে বিয়ের ভিডিও, বিয়ের ফটোগ্রাফস, এগুলো যদি জোগাড় করতে পারেন, এইসব ডিজিটাল এভিডেন্সও কিন্তু খুব কাজে দেয়। এগুলো কিন্তু কোর্ট কিন্তু খুব ভালোভাবে ব্যাপারটাকে নেয়। এছাড়া ধরুন আপনার স্বামী যেখানে বিয়ে করছিল নিশ্চয়ই সেখানে পুরোহিত ছিল, নাপিত ছিল বা নিমন্ত্রিত কিছু ব্যক্তিরা ছিল, তারাও যদি আপনার সপক্ষে যদি এই যে বিয়েটা হয়েছিল তার অনুকূলে গিয়ে যদি কোর্টে গিয়ে সাক্ষ্য প্রদান করে, তাদের বক্তব্য পেশ করে, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে যাবে। এছাড়া ধরুন আপনার স্বামী তার কোনো রেজিস্টার্ড অ্যাকাউন্ট থেকে, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে সে একটা পোস্ট করেছে এবং বিয়ের ফটোগ্রাফ দিয়েছে, বা স্বামী স্ত্রী বা নতুন যাকে বিয়ে করেছে তাকে নিয়ে একটা হাক করে হোক, যেভাবে হোক, যে পরিস্থিতিতে হোক একটা ফটো দিয়েছে এবং তাও সেও পাশে আছে এবং সেখানে লিখেছে আমার নতুন বউ বা আমার বউ। এইভাবে যদি পরিচয় সে দিয়ে থাকে, সেই যে পোস্ট তার ইউআরএল কালেকশন করুন। ইউআরএল শুধু ফটোগ্রাফস নিলে হবে না, ইউআরএলটাও কালেকশন করতে হবে এবং সেই স্ক্রিনশটটা আপনি নিয়ে রাখুন। তো এতে কী হবে, ভবিষ্যতে যখন কোর্টে গিয়ে আপনি পেশ করবেন এভিডেন্সটা, সেই ইউআরএল এবং স্ক্রিনশট সেটাও কিন্তু একটা কিন্তু এভিডেন্সের জায়গায় যাবে। এবং তবে অবশ্যই সেটা টেস্টিফাইড হওয়ার বিষয় আছে, সেটা কোর্ট অর্ডারে সেটা হয়ে যায়, সেটা খুব একটা অসুবিধা হয় না। তো এইসব এভিডেন্সেসগুলো আপনি জোগাড় করুন এবং জোগাড় করে তারপরে গিয়ে আপনি মামলা করুন। কোথায় মামলা করবেন? পুলিশ স্টেশনে চলে যাবেন, বিনা খরচায়, একটা পয়সা লাগবে না, না কাউকে কোনো পয়সা দেবেন না, বিনা পয়সায় পুলিশ স্টেশনে যাবেন এবং পুলিশ স্টেশনে গিয়ে আপনার যে অভিযোগপত্র সেখানে পুরো বিষয়টা লিখবেন এবং সঙ্গে সঙ্গে পারলে যেই আপনি প্রমাণগুলো জোগাড় করেছেন তার জেরক্স কপিও দিয়ে দেবেন এবং সেখানে লিখে দেবেন এই কপিগুলো যদি আপনার প্রয়োজন হয় অরিজিনাল দিতে আমি প্রস্তুত আছি এবং আমার থেকে অরিজিনাল কপিগুলো আপনি সিজ করে নিতে পারেন আইনানুগ প্রক্রিয়া অনুসারে। এটা কিন্তু আপনি লিখে দেবেন অবশ্যই। আর সঙ্গে সঙ্গে একটা কথা বলি, আপনার সঙ্গে যে আপনার স্বামীর বিয়ে হয়েছিল সেই কাগজটাও কিন্তু সবার আগে জোগাড় করতে হবে। আপনার সঙ্গে যে বিয়েটা যে ভ্যালিড সেটা কিন্তু প্রমাণ করতে হবে। তাই আপনার বিয়ের যে প্রমাণগুলো আছে, সে ম্যারেজ সার্টিফিকেট হোক, ছবি হোক, বিয়ের কার্ডস হোক, যেগুলো আছে, পঞ্চায়েতের সার্টিফিকেট হোক, কাউন্সিলের সার্টিফিকেট হোক, যেগুলো আছে সেগুলো আপনি জোগাড় করে রাখবেন। এবং এইসব সব দিয়ে যখন আপনি লড়াই করবেন প্রিপেয়ার হয়ে, তখন অবশ্যই জয় আপনার হবে যদি সত্যতা থাকে। এরপর বলি, এবার তো গেল যে আপনি কোথায় কেস করবেন, কীভাবে কেস করবেন তার প্রক্রিয়া বললাম। কোন সেকশনে করবেন, section four ninety four I P C অথবা নতুন আইন সেকশন এইটটি টু বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশ অনুসারে আপনি স্বামীর এগেনস্টে মামলা করবেন। মামলা যদি প্রমাণিত হয় তাহলে সাত বছর পর্যন্ত জেল হতে পারে, ফাইন হতে পারে। এছাড়া আপনার স্বামী ধরুন আগের বিয়েটা, অর্থাৎ আপনার সঙ্গে যে বিয়ে হয়েছিল সেটাকে লুকিয়েছে, সেক্ষেত্রে আপনার স্বামীর দশ বছর পর্যন্ত জেল হতে পারে এবং ফাইন হতে পারে যদি অভিযোগটা প্রমাণিত হয়। এক্ষেত্রে তাহলে বুঝতে পারছেন যে যদি এই কাজটি আপনার স্বামী করে থাকে তাহলে কিন্তু স্বামীর বাঁচার কোনো উপায় নেই। তাহলে বুঝতে পারলেন তো শাস্তিটা কিন্তু কঠোর। যদি জীবিত স্ত্রী থাকাকালীন অবস্থায় বিবাহ বিচ্ছেদ না দিয়ে কেউ বিয়ে করেন তাহলে কিন্তু কোনো রেহাই নেই, অনেক দিন পর্যন্ত জেলে খাটতে হতে পারে, দশ বছর পর্যন্ত সেটা কিন্তু হতে পারে। তাই আপনার আইনি লড়াইটাকে আপনার লড়তে হবে এবং পিছিয়ে আসলে হবে না। এরপর যেটা বলবো সেটা হলো, এই যে দ্বিতীয় বিয়েটি আপনার স্বামী যে করলো সেটাকে ভয়েড করতে হবে, অর্থাৎ বাতিল করতে হবে, অকার্যকর করতে হবে। সেটা ভারতীয় আইনে আপনি এটা করতেই পারেন। এছাড়া আপনি আপনার স্বামীর এগেনস্টে আপনাকে দেখভাল করছে না, আপনাকে কোর্ট দিচ্ছে না, আপনাকে কোনোভাবে মেনটেন করছে না, তার জন্য কিন্তু আপনি মেনটেন্যান্সের মামলা করতে পারেন। আপনার স্বামী যদি আপনাকে যখন বিয়ে চলছিল ছিল আপনার সঙ্গে, সে সময় যদি অত্যাচার করে থাকে, আপনার সঙ্গে যদি কোনো নির্যাতন করে থাকে, four ninety eight A I P C অর্থাৎ নতুন আইনের সেকশন এইট্টি ফাইভ বিএনএস এর মামলা করতে পারেন। আপনার ওপর যদি কোনো রকম গার্হস্থ্য অত্যাচার করে থাকে তাহলে আপনি কি করবেন, অর্থাৎ আপনার সঙ্গে সংসার চলাকালীন আপনার উপর অত্যাচার করেছে, তাহলে কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে আপনি স্বামীর এগেনস্টে মামলা করতে পারেন এবং সেখানে কিন্তু আপনি মেনটেন্যান্সও ক্লেম করতে পারেন। এছাড়া ধরুন নতুন স্ত্রীকে বাড়িতে ঢোকানো ঢুকিয়েছে, নতুন স্ত্রীর সঙ্গে সংসার করছে আর আপনাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আপনি ভাবছেন দিশেহারা, কোথায় যাবেন, কি করবেন, আপনি ভাবছেন আমাকে বের করে দিতেই পারে, আমি কি করবো, গরিব মানুষ, আমার তো পয়সা নেই। আপনি ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটির কাছে যান বা প্রোটেকশন অফিসারের কাছে, ডিস্ট্রিক্ট প্রোটেকশন অফিসারের কাছে যান, সেখানে গিয়ে আপনি সাহায্য চান, অবশ্যই তারা আপনাকে সাহায্য করবে এবং বিনে পয়সায় আপনি কিন্তু স্বামীর বিরুদ্ধে এই মামলাগুলি করতে পারবেন, যে রেসিডেন্স অর্ডারের, প্রোটেকশন অর্ডারের মামলা কিন্তু আপনি করতে পারবেন। এছাড়া আপনি চাইলে মেনটেন্যান্স মামলাও বিনা পয়সায় করতে পারবেন সেই ডিএলএসে গেলে, অর্থাৎ ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিতে গেলে। বা আপনি যখন এই যে আপনার স্বামী আপনার উপর অত্যাচার করেছে, সেই ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে যে মামলা করবেন সেটাও কিন্তু ওখানে গিয়ে করতে পারবেন। এইসব সব আইনি অধিকার আপনার আছে, কারণ আপনাকে যখন বাড়ি থেকে বের করে দিচ্ছে আপনি ভাবছেন আমি কোথায় যাবো, আমার তো কিচ্ছু করার নেই, আমার সঙ্গে কে আছে, আমি গরিব মানুষ, আমি কোথায় যাবো। তো এটা কিন্তু একদমই ভাববেন না, কারণ আপনার অনেক অধিকার আছে, সেই আইনি অধিকারগুলো প্রয়োগ করুন, দেখবেন জয় আপনারই হবে। এছাড়া ধরুন আপনার স্বামী এই যে নতুন বিয়ে করেছে, এখানেও কিন্তু আপনি কিন্তু চাইলে ডাইভোর্সের মামলা করতে পারেন। আর ডাইভোর্স পেলে, ডাইভোর্স চা পাওয়ার পরেও কিন্তু আপনি মেনটেন্যান্স কিন্তু পাওয়ার অধিকারী। এটা ভাববেন না যে ডাইভোর্স হয়ে গেল আর মেনটেন্যান্স পাবো না, ডাইভোর্সের সঙ্গে মেনটেন্যান্সের কোনো সম্পর্ক নেই। আপনি ডাইভোর্স পাওয়ার পরেও কিন্তু মেনটেন্যান্স পাবেন। চাইলে আপনি মেনটেন্যান্স মামলাও করতে পারেন। অর্থাৎ আপনার আইনি অধিকার কী দাঁড়ালো, বিয়েটাকে অকার্যকর করলেন, স্বামীকে জেল খাটালেন, তারপরে মেনটেন্যান্স পেলেন এবং আপনি চাইলে ডাইভোর্সও পেতে পারেন। এক্ষেত্রে আপনার স্বামী যদি আপনি জীবিত থাকাকালীন অবস্থায় বা আপনাকে বিবাহ বিচ্ছেদ না দিয়ে যদি নতুন করে বিয়ে করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ডাইভোর্স পাওয়ার অধিকারী। তো এক্ষেত্রে আপনি ওই যে কেসটা হয়েছিল four ninety four I P C section eighty two B N S, যে বায়োগেমির কেসটা হয়েছিল, তো সেক্ষেত্রে কিন্তু ওই কেসের যে অর্ডার শিট, আপনার হাজব্যান্ডের যে কনভিকশন হয়েছে ওই কেসে, ওই কেসের জাজমেন্ট নিয়ে এই কেসে ট্যাগ করুন, অর্থাৎ ডাইভোর্স মামলা ট্যাগ করুন এবং সেই কেস থেকে সহজেই আপনি ডাইভোর্স পেয়ে যাবেন। এই আইনি অধিকারগুলো আপনার জন্মায়। এছাড়া ওই যে স্বামীর যে সম্পত্তি, সেখানেও কিন্তু অধিকারটা আপনার। তাই ভয় পাবেন না, নিজেকে একা মনে করবেন না, ভারতীয় আইন ব্যবস্থার উপর ভরসা রাখুন এবং এগিয়ে যান। আর অবশ্যই একজন দক্ষ অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে পরামর্শ নিয়ে তবেই অগ্রসর হবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবার সঙ্গে শেয়ার করবেন, সবার মধ্যে ইনফরমেশনটাকে শেয়ার করলে কী হবে, অনেকেই আছেন যারা এই এত কিছু জানেন না, ভাবেন যে আমার সঙ্গে কেউ নেই, আমি কীভাবে এগোবো, আমি গরিব মানুষ। তাই তাদের জন্য এই ভিডিওটা, তাদের একটু হেল্প করবেন শেয়ারিংয়ের মাধ্যমে, কারণ কার কখন এটা প্রয়োজন হবে বা কার কোথায় প্রয়োজন আছে আমরা কিন্তু কেউ জানি না। আজকে আসছি, ভালো থাকবেন, নমস্কার।